রাতেও তৃণমূল কংগ্রেসের বন্যা দুর্গতদের পাশে। রাতেও ময়নাগুড়ির বিভিন্ন বন্যা দুর্গত মানুষগুলোর পাশে জলপাইগুড়ি তৃণমূল কংগ্রেসের জেলা যুব সভাপতি রামমোহন রায়। রান্না করা খাবার পৌঁছে দিচ্ছেন জেলা তৃণমূল যুব কংগ্রেসের কর্মীরা। সকাল থেকে রাত অবধি অবিরাম ছুটে চলেছেন জলপাইগুড়ি জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি রামমোহন রায়। কখনো রামসাই, কখনো আমগুড়ি, আবার কখনো চোরাভান্ডার এলাকা। একের পর এক বন্যা দুর্গত অঞ্চল ঘুরে দেখছেন তিনি। এরপর ধূপগুড়ি বিধানসভার গধেয়ারকুঠি এলাকা পরিদর্শনের পর এখন রয়েছেন ধর্মপুর অঞ্চলের সর্দারপাড়া এলাকায়। দিনে যেমন নিজের সামর্থ্য অনুযায়ী চিড়া, গুড়, মুড়ি, বিস্কুট ইত্যাদি শুকনো খাবার পৌঁছে দিয়েছেন দুর্গত মানুষের হাতে, রাতেও ঠিক তেমনই অক্লান্তভাবে নিজে বন্যা পীড়িত মানুষদের কাছে খাবার পৌঁছে দিচ্ছেন তিনি। বিভিন্ন সময় বিভিন্ন এলাকায় বন্যা দুর্গত এলাকায় থাকার মধ্যেও তিনি ব্লক ও অঞ্চলের যুব তৃণমূল কংগ্রেস কর্মীদের নির্দেশ দেন বন্যা দুর্গত এলাকার মানুষদের পাশে থাকার জন্য। এখন রাত 10টা। জলপাইগুড়ি জেলা তৃণমূল যুব কংগ্রেস সভাপতি রামমোহন রায় নিজে সশরীরে চাল, ডাল, তেল ইত্যাদি প্রয়োজনীয় সামগ্রী পৌঁছে দিচ্ছেন দুর্গত মানুষের কাছে। তিনি আশ্বাস দিয়েছেন, মানুষের স্বার্থে, মানুষের সেবায় আমি সারা রাত জেগে থাকব। তৃণমূল কংগ্রেসের একজন সৈনিক হিসেবে আমি মানুষের পাশে আছি আর থাকব।
আপনাকে সকাল থেকে রাত পর্যন্ত পরিষেবা দিচ্ছেন এবং পরিদর্শন করতেছেন, কি বলবেন?
প্রথমত আমরা যে দল করি সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস। আমাদের নেত্রী, আমাদের জননেত্রী, আমাদের মানবদরদী যে মানবিক মুখ, তিনি হচ্ছেন মমতা ব্যানার্জি। এবং আমাদের সেনাপতি, আমাদের অধিনায়ক, আমাদের দলনেতা, আমাদের জননেতা, যার নাম হচ্ছে অভিষেক ব্যানার্জি। আমরা ওনাদের অনুপ্রেরণায় অনুপ্রাণিত। আর সেই দলে তৃণমূল কংগ্রেস, আমাদের যে দল করি সেই দলটার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস। সেই তৃণমূল কংগ্রেসের জলপাইগুড়ি জেলার যুব সভাপতি হিসাবে সকাল থেকে আমি বিশেষ করে আমাদের জননেত্রী মমতা ব্যানার্জি এবং জননেতা অভিষেক ব্যানার্জির নির্দেশেই আমরা সকাল থেকে প্রত্যেকটা মানুষের যতটা সম্ভব আমি এখনও পর্যন্ত পৌঁছানো সম্ভব হয়েছে আপনার ময়নাগুড়ির রামসাই অঞ্চল, আমগুড়ি অঞ্চল এবং চূড়াভান্ডার অঞ্চলের কিছু কিছু জায়গা এবং পরবর্তীতে আমরা ধূপগুড়ি গিয়ে পরিদর্শন করে আসলাম গদেয়ারকুটি এলাকায়। এখন এই মুহূর্তে আমি ময়নি ব্লকের যে ধর্মপুর এলাকা এবং পদমতি এলাকা এবং বার্নিশ এলাকা, এই তিন জায়গার যে ঘটনা, আমি এইমাত্র ধর্মপুর অঞ্চল রাত 10টা বাজতে চললো, ধর্মপুর অঞ্চল এলাকায় এসে পৌঁছাতে পেরেছি। এখন পদমতি অঞ্চল এবং চূড়াভান্ডার অঞ্চলের রিলায়েন্স পেট্রোল পাম্পে কিছু লোক সেখানে অস্থায়ী টেন্ট করা হয়েছে, তাদের খাবার দাবারের ব্যবস্থা করে দেখি রাত 12টা 1টা 2টা হলো আমি বার্নিশে যাওয়ার চেষ্টা করছি। সারা রাত সারা দিনব্যাপী সকাল থেকে ছিলাম এবং সারা দিন গেছে এবং সারা রাতব্যাপী আমরা থাকবো। তার কারণ আমাদের দলনেতা, আমাদের জননেত্রী, জননেতার নির্দেশ হচ্ছে আমাদের সাধারণ মানুষের পাশে আমাদের থাকতে হবে। আমি তৃণমূল কংগ্রেস সৈনিক হিসেবে সেই কাজটা আমি করে চলছি।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম রামমোহন রায়, আমি জলপাইগুড়ি জেলা তৃণমূল যুব কংগ্রেসের জেলা সভাপতি।
ধন্যবাদ।